মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা রাজ্যে চালু করার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানিয়ে খোয়াই জেলাভিত্তিক মিছিলের আয়োজন করা হয়। রামচন্দ্রঘাট মণ্ডলের উদ্যোগে আয়োজিত এই মিছিলে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি খোয়াই জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস এবং খোয়াই জেলার ইনচার্জ জিতেন্দ্র দত্ত সহ অন্যান্য নেতৃত্ব। মিছিলে প্রচুর সংখ্যক মানুষ উপস্থিত হয়েছিলেন।
খোয়াই জেলা কমিটির উদ্যোগে রামচন্দ্রঘাট মণ্ডল কমিটির ব্যবস্থাপনায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় গতকাল চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা যে লাগু করেছেন, তার জন্য আমরা আজকে ধন্যবাদ মিছিল সংগঠিত করেছি। এই দেশের মধ্যে প্রথম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যক্ষেত্রে এক যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছেন, যার কারণে গোটা রাজ্যের প্রত্যেকটা জেলায় আজকে ধন্যবাদ মিছিল আমরা করছি। এরই অঙ্গ হিসাবে আজকে আমরা রামচন্দ্রঘাট মণ্ডলে ব্যবস্থাপনায় খোয়াই জেলাভিত্তিক মিছিল সংগঠিত করেছি। আমাদের মুখ্যমন্ত্রী আমাদের গর্ব এবং স্বাস্থ্যক্ষেত্রে গোটা দেশের মধ্যে যে নজির উনি সৃষ্টি করেছেন, তার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমরা সবাই গর্বিত এবং আমরা আশা করি, আমরা বিশ্বাস করি এর ফলে এ এ রাজ্যের যারা দুস্থ পরিবার, যারা পিছিয়ে পড়া অংশের মানুষ, সবাই এই সুযোগ গ্রহণ করবেন। ইতিমধ্যেই আমাদের আয়ুষ্মান ভারত এবং প্রধানমন্ত্রী জন জন আরোগ্য যোজনা আছে, তারপরও আমাদের এই
C N E T V, channel for news and entertainment.